হাইকোর্টের নির্দেশে গঠিত তদন্ত কমিটির মুর্শিদাবাদ সংক্রান্ত রিপোর্ট প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ইস্যুতে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি কাঠগড়ায় তুলেন উত্তর পূর্বাঞ্চলের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। এ বিষয়ে সুকান্তবাবু বলেন, বিজেপির প্রথম থেকেই বলে আসছে যে মুর্শিদাবাদের ঘটনার পেছনে স্থানীয় কমিউনিটির কিছু দুষ্কৃতী রয়েছে। এবার তদন্ত কমিটির রিপোর্ট সেই দাবিকে সত্য প্রমাণ করল। তিনি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকেই বিএসএফ কে দোষারোপ করেছেন, বলেছেন গুলি চালানোই ঘটনার কারণ, অথচ রিপোর্ট বলছে ঘটনাটি একটি গভীর ষড়যন্ত্র, এর নেপথ্যে রয়েছে একাধিক ব্যক্তি। তার অভিযোগ, উগ্রপন্থীদের কার্যকলাপের রাজ্যের প্রশাসনিক নীরবতা উদ্বেগজনক। রাজ্য সরকার যদি এবার চুপ থাকে তাহলে রাজ্যে জঙ্গি কার্যকলাপ রুখে দেওয়া সম্ভব হবে না। রিপোর্টে উঠে এসেছে তৃণমূল কাউন্সিলর মেহবুব আলমের নামও। সুকান্ত মজুমদারের দাবি, তিনি এই ঘটনার মূল পরিকল্পনাকারী এবং নেতৃত্বে ছিলেন। এছাড়াও ইউটিউবার জ্যোতি মালহোত্রার নাম করে তিনি অভিযোগ করেন, দেশে এখনো পাকিস্তানপন্থী মনোভাবাপন্ন লোকজন সক্রিয় এবং প্রশাসন তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে। শেষে কাশ্মীর সফররত তৃণমূল প্রতিনিধিদের কটাক্ষ করে তিনি বলেন, মুর্শিদাবাদে এত বড় ঘটনা ঘটে গেল আর তৃণমূল নেতারা পাহাড়ের ঠান্ডা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছেন। আগে নিজের রাজ্য সামলান, তারপর অন্য রাজ্য যান। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুরের সাংসদ সুকান্ত মজুমদার আর কি কি বলছেন শুনবো।
আপনাদের মিডিয়া বন্ধুদেরকে স্বাগত জানাই। প্রথমে আজকে এই প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য হচ্ছে যে হাইকোর্টের নির্দেশে যে কমিটি তৈরি হয়েছিল, সেই কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্ট হাইকোর্টে পেশ হয়েছে। মুর্শিদাবাদের দাঙ্গাকে নিয়ে সেই কমিটির রিপোর্টে যে বিষয়বস্তুগুলো উঠে এসেছে, সে বিষয়বস্তুগুলো আপনারা সকলেই জানেন। আজকে প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য সেই বিষয়গুলোকে আপনাদের সামনে আরেকবার তুলে ধরা। প্রথমত বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে গেছিলেন যে এই দাঙ্গা বা এই দাঙ্গাকারীরা বাইরে থেকে এসেছিলেন। অনেকে এই ধরনেরও হাইপোথিসিস দেয় তৃণমূল কংগ্রেস নেতারা, যে যারা বলছিলেন বিএসএফ নাকি গেট খুলে দিয়েছে, বাংলাদেশ থেকে লোক এসে ঢুকে গেছে, দাঙ্গা করেছে, যাওয়ার সময় আবার বিএসএফ গেট খুলে দিয়েছে, তারা বাংলাদেশে চলে গেছে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্রদের মুখে এই ধরনের আমরা অদ্ভুত টাইপের কথা শুনেছিলাম। আজকে এই যে রিপোর্ট, এই রিপোর্ট পরিষ্কার বলছে যে লোকাল পাবলিক যারা, আমি রিপোর্টের একটা অংশ আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। The residents of Shamsherganj, Hijaltala, Sutilitala, Shiulitala, Digri, they came masking up their faces. অর্থাৎ বাংলা করলে দাঁড়ায় এই সমস্ত অঞ্চলের, অর্থাৎ শামশেরগড়, হিজলতলা, শিউলিতলা, ডিগ্রি, সেখান থেকার স্থানীয় বাসিন্দারা এসেছিলেন, যারা বাড়িঘর ভ্যান্ডালাইজ করেছেন, সেই তারা এসেছিলেন মুখ ঢেকে নিয়ে, গামছা দিয়ে বা কোনো কাপড় দিয়ে মুখ ঢেকে দিয়ে মাস্ক করে তাদের মুখকে যাতে চেনা না যায়। অর্থাৎ প্রথম পয়েন্ট হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন এবং তার পার্টি রাজ্যবাসীকে মিথ্যে কথা বলেছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন বাইরের লোক আছে, আমরা প্রমাণ করে দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো। উনি একটা এসআইটিও তৈরি করেছিলেন, তার রিপোর্ট এখন কি হয়েছে আমরা জানি না, কিন্তু এই পয়েন্ট আবার প্রমাণ করছে, তখন এসআইটি রিপোর্টেও প্রমাণ হয়েছিল, আবার প্রমাণ করছে যে কোনো বাইরের লোক নয়, স্থানীয় মানুষ সেটা করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই দাঙ্গাকারীদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন, মিথ্যে কথা বলেছেন, রাজ্যের মানুষকে বিভ্রান্ত করেছেন। আজকে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি করছি, রাজ্যের মানুষকে মিথ্যে কথা বলার জন্য ক্ষমা চান। রাজ্যের মানুষের কাছে উচিত, পশ্চিমবঙ্গবাসীর কাছে হাত জোড় করে তার ক্ষমা চাওয়া উচিত যে আমি মিথ্যে কথা বলেছিলাম সেই সময়, মমতা বন্দ্যোপাধ্যায় এটা যেন স্বীকার করে। কারণ মুখ্যমন্ত্রী হয়ে তিনি মিথ্যে কথা বলছেন, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, পশ্চিমবঙ্গবাসী হিসেবে লজ্জার যে একজন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি মিথ্যে কথা বলছেন বাংলার মানুষকে বোকা বানানোর জন্য। শুধু তাই নয়, এই রিপোর্ট বলছে, আবার আমি পড়ে শোনাচ্ছি, রিপোর্ট থেকে কোট করছি, লোকাল কাউন্সিলর নেমলি মেহবুব আলম, যার নাম স্থানীয় বাসিন্দারা বারবার বলেছেন, যখন আমি ভিজিটে গেছিলাম প্রায় 5 ঘন্টা আমি সেখানে ছিলাম, এর নাম লোকাল বাসিন্দারা বলেছিল, যাদের বাড়ি ঘর ভেঙে তছনছ করে দেওয়া হয়েছিল, মন্দির ভেঙে দেওয়া হয়েছিল, তাদেরকে শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়েছিল, মেয়েরা, বাচ্চা মেয়েরা 11-12-এ পড়ে, কলেজে পড়ে, ইজ্জত বাঁচানোর জন্য বাড়ির ছাদ থেকে লাফ দিয়ে পালিয়ে গেছিল ঝাড়খণ্ডে, গিয়ে 10 দিন পর ফেরত এসেছিল। Mahbub Alam came with the miscreant on 11 April 2025. Mahbub Alam নিজে তৃণমূল কাউন্সিলর, সেই তৃণমূল কাউন্সিলর গুন্ডাদেরকে নিয়ে এসেছিল এই দাঙ্গা করার জন্য। আজকে আমি তৃণমূল কংগ্রেসের সেই হিন্দু নেতাদেরকে প্রশ্ন করতে চাই, এই জেলা থেকে শুরু করে গোটা রাজ্যের হিন্দু নেতাদেরকে, বলুন আপনাদের কাছে কি সলিউশন আছে? বিরাট তো মিছিল করছেন জগন্নাথ মন্দির, যখন আপনার এই মেহবুব আলমের মতো কাউন্সিলররা যখন দাঙ্গাকারীদেরকে নিয়ে আসবে, আপনার পুলিশ তখন কি করবে? এখানে বলছে পরিষ্কার যে পুলিশ চুপচাপ দাঁড়িয়েছে। MLA is also present, MLA উপস্থিত ছিল সেখানে। On Friday he saw the vandalism, MLA উপস্থিত ছিল শুক্রবারে, সে দেখেছে যে ভ্যান্ডালিজম হচ্ছে, অর্থাৎ বাড়ি ঘর ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়ি ঘর দোকান লুট করা হচ্ছে। অ্যান্ড ওয়েন্ট অ্যাওয়ে, রিপোর্ট বলছে, আমরা বলছি না, ওয়েন্ট অ্যাওয়ে অর্থাৎ চলে গেলেন ওখান থেকে, বাঁচানোর চেষ্টা করলেন না হিন্দুদের। এবং তার সাথে আরো কি কি লেখা আছে, but the violence continued on 12 April 2025 Saturday. পরিষ্কার বলছে যে বিধায়ক তারা বাঁচানোর চেষ্টা করেন। তাই তৃণমূল কংগ্রেসকে যে সমস্ত হিন্দুরা ভোট দেন তাদের কাছে আমি পরিষ্কার বলে দিচ্ছি, বলছি, আমি পরিষ্কার প্রশ্ন করতে চাই তাদের কাছে, আগামী দিনে যখন আপনার বাড়ি ভাঙা হবে, সেটা বালুরঘাট হোক বা বসিরহাট হোক, তখন কি তৃণমূল কংগ্রেসের পুলিশ বাঁচাতে আসবে, না জগন্নাথ মন্দিরের মিছিল যারা করেছে তারা বাঁচাতে আসবে? এখানে পরিষ্কার বলছে, যদি আমরা একটা দুটো ঘটনা দেখি, ভাদু মণ্ডল জানিয়েছেন এই কমিটিকে, যার বাড়িঘর ভাঙা হয়েছিল, শুক্রবার 11 এপ্রিল বিকেল 4:40 নাগাদ তাদের দোকানপাট লুট করে নেওয়া হয়। পরের দিন দুপুরবেলা তাদের বাড়িতে এসে আগুন লাগিয়ে দেওয়া হয়। অর্থাৎ একদিন লুটপাট করা হচ্ছে, পরের দিন আগুন লাগানো হচ্ছে, মাঝখানে কিন্তু পুলিশ প্রায় 24 ঘন্টা চলে গেছে, পুলিশ নেই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নেই। প্রায় 113টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং তারা পালিয়ে যেতে বাধ্য হয় ওখানে। এবং তার সাথে সাথে তারা বারবার বলেছে, বিধায়ক থেকে শুরু করে স্থানীয় কাউন্সিলর, সাংসদ প্রত্যেকে এর সাথে জড়িত। এবং এটা বলা হচ্ছে যে 113টি বাড়ি ক্ষতিগ্রস্ত এবং মালদাতে যারা পালায়ন করে, অর্থাৎ যারা মালদাতে বেতবোনা থেকে পালিয়ে গিয়ে মালদাতে বৈষ্ণবনগরে পাল্লালপুরে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়, সেখানে ফিরিয়ে আনার জন্য তাদেরকে ফটো তোলা হয়, জবরদস্তি করে তাদেরকে নিয়ে আসা হয়। লক্ষাধিক টাকার গহনা, আসবাবপত্র, গৃহপালিত পশু সমস্ত কিছু লুট করা হয়, এই রিপোর্টে বলছে, হাইকোর্টের তৈরি করা কমিটির রিপোর্টে বলছে। এবং বেতবোনাতে যখন সন্ত্রাস চলছে, অর্থাৎ শুক্রবার বিকেল 4টে, শনিবার বিকেল 4টে, 24 ঘন্টা হয়ে গেছে শুক্রবার থেকে শুরু হয়ে, পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশের কোনো ভূক্ষেপ দেখা যায়নি, পুলিশের কোনো অ্যাক্টিভিটি দেখা যায়নি। আমির চাঁদ মণ্ডল, দেবাশিস ঘোষ, এদের বাড়ি ভাঙচুর করা হয়েছে। দেবাশিস ঘোষ জানিয়েছে যে তার বাড়ি যখন ভেঙে ফেলা হয় সে পালিয়ে যায়, প্রশাসন তাকে চাপ দেয় বাড়ি পরিষ্কার করার জন্য। বাড়ি সারিয়ে দিতে প্রশাসন আসেনি, তাকে চাপ দেওয়া হয় যেন বাড়ি বেশি দিন এই অবস্থায় না থাকে, অর্থাৎ ভাঙচুর হয়েছে।
তবে রাজনৈতিক মহলে ফের উত্তাপ ছড়ানোর আশঙ্কা। তৃণমূল বা মুখ্যমন্ত্রীর তরফে এখনো কোনো প্রতিক্রিয়া নেই। Dakshin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK ফ্ল্যাটস পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।